সুপ্রিয় দর্শক মণ্ডলী, অর্থ নয়, সেবাই আমাদের লক্ষ্য, সেবাই প্রথম। জুয়েল হাসপাতাল, Qatar complex, Pabna P N road, অর্থাৎ নতুন আয়রন মার্কেট সংলগ্ন বিআরটিসি গ্যারেজের অপোসাইটে আমাদের কাতার কমপ্লেক্সে জুয়েল হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল। এটি অত্যাধুনিক। এখানে ছত্রিশ জন এমবিবিএস, পিসি, পিএইচডি অর্থাৎ গাইনি, আল্ট্রাসোনোগ্রাম বিখ্যাত পাবনা জেলার সুনামধন্য চারজন মহিলা ডাক্তার চব্বিশ ঘন্টা এবং বাংলাদেশের বিভিন্ন ম্যাটস এবং প্রশিক্ষণপ্রাপ্ত অনেক পুরাতন নার্স দ্বারা চব্বিশ ঘন্টা রুগীদেরকে এখানে সেবা দেওয়া হয়। আমাদের সবসময় মনে রাখবেন, জুয়েল হাসপাতাল, কাতার কমপ্লেক্স, নতুন আয়রন মার্কেটের সামনে, পিএন রোড, অর্থাৎ বিআরটিসি গ্যারেজের সামনে আমাদের জুয়েল হাসপাতাল অবস্থিত। আপনি যদি সুচিকিৎসা চান এবং ভালো করে সিজার করতে চান, যে কোনো অপারেশন করতে চান, তাহলে জুয়েল হাসপাতালে ভিজিট করার জন্য আপনাদের প্রতি আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা রইল। আপনাকে একবার জুয়েল হাসপাতাল পরিদর্শন করার জন্য অনুরোধ করলাম। আমাদের ঠিকানা পাবনা বাস স্ট্যান্ড থেকে নতুন মাছুম বাজার, পিএন রোড, কাতার কমপ্লেক্স, নতুন আয়রন মার্কেটের সামনে আমাদের জুয়েল হাসপাতাল অর্থাৎ প্রাইভেট হাসপাতাল অবস্থিত। এখানে ছত্রিশ জন এমবিবিএস ডাক্তার দ্বারা নিয়ন্ত্রিত এবং বাংলাদেশের নয়, বিশ্বের সেরা আলট্রাসোনোগ্রাম, অর্থাৎ আমাদের এখানে যারা সিজার করেন, অপারেশন করেন, এরা পিএইচডি, পিজিটি, অপস বাংলাদেশ সুনামধন্য মহিলা এমবিএস ডাক্তার দ্বারা এখানে সিজার, পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, হার্নিয়া, সকল ধরনের সুচিকিৎসা অপারেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, আপনি যদি ভিআইপি পার্সন, ভিআইপি ভাবে ডাক্তারের সাথে আপনার গর্ভবতী অবস্থায় আলট্রাসোনোগ্রাম যদি স্পেশালভাবে ডাক্তারের পরামর্শ নিতে চান, তাহলে অবশ্যই পাবনায় কোনো প্রতিষ্ঠান নেই যে স্পেশালভাবে এমবিবিএস ডাক্তার, মহিলা অথবা পুরুষ এমবিবিএস ডাক্তার আপনাকে সুচিকিৎসা দেয়। একমাত্র প্রতিষ্ঠান একমাত্র প্রতিষ্ঠান জুয়েল হাসপাতাল, কাতার কমপ্লেক্স, পিএন রোড, নতুন মাসুম বাজার, বিআরটিসি গ্যারেজের অপোসাইটে আমাদের নতুন আয়রন মার্কেট সংলগ্ন। প্রোভাইডার মোহাম্মদ জুয়েল রানা এবং ব্যবস্থাপনা পরিচালক এবং জুয়েল রানা এই প্রতিষ্ঠানের একজন এমডি হিসাবে দায়িত্ব পালন করছেন। আপনারা অবশ্যই রুগী নিয়ে আসবেন এবং সরাসরি সিরিয়াল দিবেন। জুয়েল রানা নিজেই সিরিয়াল গ্রহণ করছেন রুগীদের। Zero one seven two zero five double zero seven double two. আবার মনে রাখবেন, zero one seven two zero five double zero seven double two. অর্থাৎ এই নাম্বারে যে কোনো সময় আপনি যে কোনো অপারেশনের জন্য, যে কোনো রোগের জন্য, যে কোনো বিষয়ে আপনি সিরিয়ালের জন্য কল দিবেন। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব সর্বদাই বিনোদনের পাশে থাকি এবং জুয়েল হাসপাতালকে ভালোভাবে পরিচয় করে দেওয়ার জন্য এই ভিডিওটি আপনারা জাহিদুল বেস্ট মিডিয়া ইউটিউব চ্যানেলে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবসময় মনে রাখবেন, অর্থ নয়, সেবাই আমাদের লক্ষ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।